প্রথমে চন্দনবাড়ি থেকে আমরা পিসুটপ, তারপরে পিসুটপ থেকে এখন আমরা শেষনাগের দিকে যাচ্ছি। তো মাঝখানে জজিবাল পড়ে, এই যে আমার পিছনে বোর্ড আছে। এখন আমি যেখানে আছি সেখান থেকে জজিবাল 2 kilometre, Sheshnag 7 kilometre, MG top 11 kilometre. ওই যে আমার বন্ধু, ও খুব ক্লান্ত হয়ে গেছে, তো একটু বসতে বললো, তো আমিও একটু বসি, একটু রেস্ট করে তারপর আমরা সামনের দিকে আগাই। এখন আমাদের আজকের উদ্দেশ্য, আমরা চলবো আজকে শেষনাগ পর্যন্ত। যদি দুপুর 2টার আগে শেষনাগ পর্যন্ত চলে যেতে পারি তাহলে আমরা পরবর্তীতে এমজি টপের উদ্দেশ্যে যাব। আর যদি না, হ্যাঁ আসতেছি, যদি দেরি করে যাই তাহলে শেষনাগেই আজকে রাত কাটাতে হবে। তো আপাতত আমরা শেষনাগের উদ্দেশ্যে ট্রেকিং করছি। খুব কঠিন রাস্তা, খুব উঁচু জায়গা, খুব আলাদা এক এলাকা, কিন্তু খুব সুন্দর লাগছে। খুব এই যে এক্সপিরিয়েন্স, এটা কখনো হয়তো আগে পাওয়া যায়নি। এটা একটা আলাদা অনুভূতি। খুব সুন্দর হাওয়া হাওয়া চলছে একটা সামনে ভিউ। কেউ দেখে হাসবা না বন্ধুরা, আসলে চলতে চলতে মাঝপথে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
সাথে রৌদ্র আছে,
হ্যাঁ, রোদ আর বৃষ্টি একসাথে হচ্ছে।
শিয়ালের বিয়ে হচ্ছে কোথাও।
হ্যাঁ, এখানে ওয়েদারটাই এমন। সামনে আমার বন্ধু বসে আছে। হ্যাঁ, আর ওই যে দূরে উঁচু সেই পাহাড়, আর পাহাড়ে ছোট ছোট কিছু গুফা আছে। তো মনে হচ্ছে এই গুফাগুলো ভগবানের হোমস্টে। ভগবান তো স্বর্গে থাকে, কিন্তু মাঝে মাঝে ছুটি কাটাতে।
যখন এখানে আসে
হর হর মহাদেব। তো এতটা পথ চলার পর অবশেষে আমরা এসে পড়েছি শেষনাগের সামনে। যে হিমবাহ খানিকক্ষণ আগে অনেক দূরে ছিল, সেই হিমবাহ একদম চোখের সামনে এসে পড়েছে। এই যে শেষনাগের সেই হ্রদ, সামনে আরো বড় হ্রদটা আছে। হ্যাঁ, আমাদের আরো কিছুটা যেতে হবে, সম্পূর্ণ আসিনি আমরা, তো এই পথেই আমরা চলছি। হর হর মহাদেব। আমরা অনেকটা এসে পড়েছি। ওই যে দূরে আমার বন্ধু হাঁপাতে হাঁপাতে আসলো। তো হ্যাঁ,
এই ছেলেকে একদম বিশ্বাস করবে না, আমাকে লাইফে প্রত্যেকবার চলে আসে, বহুত কামিনা।
তুই পিছনে থাকিস, আমি কি করবো বল?
এতবার পড়াই ফেলছিলাম ভাই, ঘোড়া নিচ্ছি, দিয়ে ফেলতেছি, ছেলে পড়তে পড়তে পড়লো না।
হ্যাঁ হ্যাঁ, না ঘোড়া নেবো না, আমরা এতটা পথ চলে আসছি নিজের পায়ে। তো হ্যাঁ, কিন্তু
হ্যাঁ অবশ্যই পায়ে হাঁটবো, কিন্তু মানে ওই ঘোড়াটা আর কি একটু আমার ইচ্ছে ছিল একটু ঘোড়া ঘুরে দেখি।
ঘোড়ায় চড়বো, অবশ্যই চড়বো, ইচ্ছা আমারও আছে, কিন্তু অন্য জায়গায়, এখানে ঘোড়াতে চড়বো না, ঠিক আছে?
তুই ঘোড়া
ঠিক আছে, হ্যাঁ এই তো এসে পড়েছি।
হ্যাঁ, প্রায় এসে পড়েছি।
তো যে হিমবাহ গ্লেসিয়ার খানিকক্ষণ আগে এত দূরে ছিল, সেটা এখন আমাদের একদম চোখের সামনে এসে পড়েছে।
ঠান্ডায় কাঁপতেছি ভাই।
হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে আমাদের। ওই যে শেষনাগের সেই হ্রদ চোখের সামনে দেখা যাচ্ছে। রাস্তা খুব দুর্গম, এই জায়গা পথ চলাটা খুব কঠিন, রাস্তা খুবই খারাপ এই জায়গায়। হ্যাঁ, চলা যাবে কিন্তু খুব পরিশ্রম হয়।
দিন শেষে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম শেষনাগ বেস ক্যাম্প। এখান থেকে শেষনাগ ঝিলটাকে খুব সামান্য দেখা যাচ্ছে, কিন্তু একটু আগালে আমরা আরও জিনিসটাকে স্পষ্ট দেখতে পারবো। তো শেষনাগের সেই নামকরণের রহস্যটা আমি বলেছিলাম এর আগের ব্লগে যে তোমাদের সাথে শেয়ার করব। তো বলা হয় বাবা ভোলানাথ যখন মাতা পার্বতীকে অমরনাথের এই পবিত্র গুফায় অমর কথা শোনানোর জন্য নিয়ে গিয়েছিল, তখন মহাদেব নিজের যাত্রাপথে পেহেলগামে নিজের নন্দীকে, চন্দনবাড়িতে মহাদেবের মাথায় থাকা সেই অর্ধচন্দ্রকে, আর শেষনাগে মহাদেবের গলায় জড়িয়ে থাকা সেই নাগকে রেখে গিয়েছিল। সেই হিসাবে এই ঝিলের নাম হয়েছে শেষনাগ। এবং তারপরও এমজি টপে গণেশকে এবং জীবন ধারণের মূল পঞ্চতত্ত্বকে পঞ্চতরণীতে রেখে মাতা পার্বতীকে নিয়ে পেহেলগামের এই রাস্তা হয়েই অমরনাথের পবিত্র গুফায় পৌঁছায়। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো। হর হর মহাদেব।